নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে মুসুর ডাল আর ময়দা দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি পঞ্চাশ গ্রাম মুসুর ডাল। এবার এই ডালের মধ্যে জল দিয়ে ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরকম করে হাত দিয়ে দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিলেই দেখবেন এই ডালটা খুব ভালো করে পরিষ্কার হয়ে গেছে। দেখুন, ডালগুলো আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই ডালগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা মুসুর ডাল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলটা এমনভাবে দিতে হবে যাতে ডালগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। জলটা দিয়ে দেওয়ার পর ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো। সাত মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন, ডালগুলো কিন্তু সাত থেকে আট মিনিটের মধ্যে খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরকম যখন ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে অল্প অল্প করে ময়দা দিয়ে ডালের সাথে মিশিয়ে নিতে হবে।
তবে বন্ধুরা, এই ডালের মধ্যে যাতে খুব বেশি পরিমাণে জল না থাকে সেদিকে লক্ষ্য রেখে ডালটা সিদ্ধ করে নেবেন, কারণ ডালের মধ্যে যদি বেশি পরিমাণে জল থাকে তাহলে ময়দার পরিমাণটাও বেশি লাগবে। আর এই যে আমি ডালটা সিদ্ধ করেছি সাত থেকে আট মিনিট, তার মধ্যে ঢাকনা তুলে কিন্তু আমি ডালটা নাড়াচাড়া করে নিয়েছি, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি ডালের সাথে ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় গ্যাসের ফ্লেম একদমই লোতে থাকবে। আমি এখানে ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারেন। আর যখন দেখবেন ময়দা আর ডালটা এরকম খুব ভালো করে মিশে গেছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। এবার এই ময়দা আর ডালের মিশ্রণটা আমি একটা বড় পাত্রে নামিয়ে নিচ্ছি। এই ময়দা আর ডালের মিশ্রণটা একটু ঠান্ডা করে নিতে হবে, তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না। একটু গরম থাকা অবস্থায় এই ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে যাওয়ার জন্য অনুরোধ রইল। খুব ভালো করে এই ডোটাকে মাখিয়ে নিতে হবে। ডোটাকে কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। ডোটা একদম শক্ত করা যাবে না, আবার নরমও হবে না, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটাকে কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে আমরা যেরকম রুটি খাই ঠিক সেরকম করে লেচি কেটে নেব। আমি এখানে পাঁচটা লেচি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে হাত দিয়ে এরকম গোল করে নিতে হবে। এবার একটা চাটুর উপর শুকনো ময়দা ছড়িয়ে লেচিটা আমি বেলে নেব। একটু পাতলা করেই বেলতে হবে, খুব একটা মোটা করে কিন্তু এই রুটিটা বেলা যাবে না। দেখুন, রুটিটা আমি একটু পাতলা করে বেলে নিয়েছি। এবার রুটিটা একটু ভাঁজ করে নিতে হবে। আমরা যেরকম পরোটা তৈরি করি ঠিক সেইভাবেই ভাঁজ করে নিতে হবে। আর বন্ধুরা, দারুণ স্বাদের এই রেসিপিটা তৈরি করার অনুরোধ রইল। আপনারা একদিন বাড়িতে বানাবেন আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এবার পরোটা আরও একটু বেলে নিতে হবে।
দেখুন, একটা পরোটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলো পরোটা রেডি করে নেব। দেখুন, সবগুলো পরোটা আমি বেলে নিয়েছি। এখন আমি পরোটাগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপর আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই পরোটাগুলো দুই দিকটা আগে সেঁকে নিতে হবে। ওই রকম করে উল্টে পাল্টে দুই দিকটা আগে ভালো করে সেঁকে নিতে হবে। দেখুন, দুই দিকটাই আমি ভালো করে সেঁকে নিয়েছি। এখন অল্প অল্প করে সাদা তেল দিয়ে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, এই পরোটাগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়। একদিন হলো এই পরোটাগুলো আপনারা বাড়িতে তৈরি করে খাবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। একটা পরোটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এবার আরও একটা পরোটা আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, এই পরোটাগুলো একদম লোতে করে ভাজা যাবে না, আবার হাইতো করেও ভাজা যাবে না। লো টু মিডিয়ামে রেখে পরোটাগুলো ভেজে নিতে হবে। আরও একটি পরোটা আমার ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা যদি পরোটা ভেজে না খেতে চান, এটা দিয়ে রুটিও ভেজে খেতে পারেন। রুটিটা এবার আমি একটু উল্টে নেব। আর বন্ধুরা, আপনারা যদি রুটি ভেজে খেতে চান, সামান্য একটু মোটা করে বেলবেন। দেখুন, রুটিটা আমি কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি আর এটা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকমভাবে বাকি পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা তো বন্ধুরা মুসুর ডাল আর ময়দার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।